ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আমার নাজিলকৃত আইন দিয়ে বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, এরাই হয়েছে কাফের। এরপর সূরা মায়েদার পাঁচচল্লিশ নং আয়াতের শেষের অংশে দেখুন, সেখানে বলা হয়েছে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আমার নাজিলকৃত আইন দিয়ে বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই হয়েছে জালিম। এরপরে সূরা মায়েদার সাতচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে দেখেন, সেখানে বলা হয়েছে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আমার নাজিলকৃত আইন দিয়ে বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই হয়েছে ফাসিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আপনাদের মাঝে আজকে যে আয়াত তেলাওয়াত করেছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা। অত্র আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয়টি বিষয়ে উপদেশ দিয়েছেন আমাদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য। অত্র আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে তিনটি বিষয় আমাদেরকে আদেশ করেছেন তা হচ্ছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন, ওয়াল ইহসান এবং সদাচরণের আদেশ দেন, ওয়া ইতাইজিল কুরবা এবং তিনি তোমাদের নিকট আত্মীয়দেরকে দানের আদেশ দেন। আর যে তিনটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন তা হচ্ছে ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি, তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেছেন, অল মুনকার এবং মন্দ কাজ থেকে নিষেধ করেছেন, আল বাগি এবং অবাধ্যতা অর্থাৎ সীমালঙ্ঘন থেকে নিষেধ করেছেন। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করতে পারো। আমার প্রিয় ভাইরা, তাহলে এখানে একটু লক্ষ্য করুন, ছয়টা বিষয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন। কিন্তু আমাদের কত দুর্ভাগ্য, আমাদের বাংলাদেশের যতগুলি আদালত রয়েছে সেখানে ন্যায় বিচার করা হচ্ছে না, কারণ সেখানে চলতেছে শুধু মিথ্যাচার, মিথ্যা সাক্ষী দিয়ে অসংখ্য লোকদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে এবং এই মিথ্যা সাক্ষী দিয়ে অসংখ্য লোককে কারাবন্দী করে রাখা হয়েছে। মানব রচিত আইন দিয়ে কখনোই ন্যায় বিচার করা যায় না। যদি ন্যায় বিচার করতে হয় সেটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এই কোরআনুল কারীমের যেভাবে আদেশ করেছেন সেই অনুযায়ী ন্যায় বিচার করতে হবে। কোরআন অনুযায়ী যদি আপনি ন্যায় বিচার না করেন তাহলে আপনি কাফের। এই কোরআন অনুযায়ী যদি আপনি ন্যায় বিচার না করেন তাহলে আপনি জালিম। এই কোরআন অনুযায়ী যদি আপনি ন্যায় বিচার না করেন তাহলে আপনি ফাসিক।
আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই কথা কিন্তু আমার নিজের নয়। আপনি পবিত্র কোরআনুল কারিমে সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন, সেই আয়াতের শেষের দিকে বলা হয়েছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আমার নাজিলকৃত আইন দিয়ে বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, এরাই হয়েছে কাফের। এরপর সূরা মায়েদার পাঁচচল্লিশ নং আয়াতের শেষের অংশে দেখুন, সেখানে বলা হয়েছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আমার নাজিলকৃত আইন দিয়ে বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই হয়েছে জালিম। এরপরে সূরা মায়েদার সাতচল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে দেখেন, সেখানে বলা হয়েছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আমার নাজিলকৃত আইন দিয়ে বিচার ফয়সালা করে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই হয়েছে ফাসিক। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন মানব রচিত আইন দিয়ে দেশ চালান যায় না, মানব রচিত আইন দিয়ে আদালত চালান যায় না। আদালত চালাইতে হলে, ন্যায় বিচার করতে হলে এই কোরআনুল কারিমের আইন অনুযায়ী ন্যায় বিচার করতে হবে। তাহলে সত্যিকার অর্থে আপনি হবেন একজন মুসলিম। আর সেই আর যদি আপনি কোরআনুল কারিমের আইন বাদ দিয়ে মানব রচিত আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, আদালত পরিচালনা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে যে কথাগুলি বলেছেন সেটাই বাস্তব। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কথা তো আর মিথ্যা নয়। আপনারা আমাকে দোষারোপ করতে পারবেন না। কোরআনুল কারীম যদি তেলাওয়াত করতে নাও জানেন, আমি আয়াত বলে দিয়েছি, আপনারা বাংলা অনুবাদ সহ কোরআনুল কারীম খুলে আয়াতগুলি মিলিয়ে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে স্পষ্টভাবে বলে দিয়েছেন, যারা আল্লাহর নাজিলকৃত আইন দিয়ে বিচার ফয়সালা করবে না তারা ফাসিক, তারা কাফির, তারা জালিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।